Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে দুটি কবাডি দলের বিভিন্ন ম্যাচে প্রাপ্ত পয়েন্ট নিচে দেয়া হলো, এদের মধ্যমা নির্ণয় করো। তাহলে এক দাগে এক থেকে পনেরো পর্যন্ত সংখ্যাগুলো দেওয়া আছে এবং দুই দাগে ছয় থেকে পঁচিশ পর্যন্ত দেওয়া আছে, মাঝখানে কিছু সংখ্যা মিসিং আছে, আবার কোনো সংখ্যা দুইবার করে দেওয়া আছে। তাহলে আমরা এখানে মধ্যমা নির্ণয় করার জন্য আমরা দুই রকম পদ্ধতি প্রয়োগ করতে পারি। তাহলে প্রথম এই সংখ্যাগুলো দেখো, আমরা এই মধ্যমা যখন নির্ণয় করব আগে দেখে নেব যে সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজানো আছে কিনা। কিন্তু দেখতে পাচ্ছি সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজানো, এই সংখ্যাগুলোও মানের ঊর্ধ্বক্রমে সাজানো। তাহলে আমরা শর্ট কোয়েশ্চেনের জন্য মধ্যমা নির্ণয় চোখে দেখে বলে দিতে পারি কত হবে। আর যদি এটা এক নম্বরে বেশি অর্থাৎ দুই নাম্বার দেওয়া হয় এই অঙ্কে, তাহলে কিন্তু এই মধ্যমা এই চোখে দেখে একটু করে বলে দিলাম, এতে নাম্বার পাবে না। সেক্ষেত্রে তোমার লিখে লিখে করে দেখাতে হবে যে মধ্যমা কত হচ্ছে। তাহলে আমি এখানে দুই রকম পদ্ধতি দেখাবো। তো তাহলে তাহলে এক দাগে একটু প্রথমে করি। এখানে এক দাগ দিয়ে প্রদত্ত সংখ্যাগুলি হলো, প্রদত্ত সংখ্যাগুলি হলো বলে আমি পাঁচ থেকে পনেরো পর্যন্ত লিখে দিই, পরপর যেহেতু আছে। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। তাহলে এবার চোখে দেখে কি করে বলবো যে মধ্যমা কত? তাহলে এখানে দেখো যে মাঝখানের সংখ্যা কোনটা আছে, যদি সেভাবে না দেখতে পাও, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে এগারোর হাফ সাড়ে পাঁচ, তাহলে এদিক দিয়ে পাঁচখানা সংখ্যা যাবো, এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা সংখ্যা এগিয়ে গেলাম। এদিক দিয়েও এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ পর্যন্ত এগিয়ে এলাম। তাহলে দুই দিক দিয়ে যদি পাঁচ পর্যন্ত এগিয়ে আসি, দেখতে পাচ্ছি মোটামুটি মাঝখানে দশ আছে। তাহলে এখানে আমরা দেখেই বলতে পারি যে মধ্যমা সমান মধ্যমা সমান দশ, দেখে বলে দিলাম। আর যদি আমরা এটা লিখে লিখে করতে চাই, যখন এটা শর্ট কোয়েশ্চেনে না দিয়ে বড় প্রশ্নে দেবে বা দুই নাম্বার প্রশ্নে দেবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের লিখে লিখে করতে হবে। সেই লেখাটা কি লিখবো দেখে নাও। এখানে সংখ্যা কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখানে এগারোখানা সংখ্যা আছে। তাহলে লিখবো এখানে এখানে এন সমান এগারো, এগারো একটা বিজোড় সংখ্যা, তাহলে এটি বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা হলে সূত্র আলাদা, জোড় সংখ্যা হলে সূত্র আলাদা। তাহলে এটি বিজোড় সংখ্যা, তাহলে আমরা বের করব n plus one by two, n plus one by two বের করব। তো এখানে n plus one by two বের করলাম, যখন এটা জোড় সংখ্যা জোড় সংখ্যা হবে, এটা যদি জোড় সংখ্যা হয় সেক্ষেত্রে আমরা কি বের করব, এন বাই টু বের করব আর n by two plus one বের করব। এই দুটো পদের যোগ গড় নেব। যেহেতু এটা বিজোড় সংখ্যা আছে তাহলে n plus one by two করলাম, তাহলে এটা হলো এগারো প্লাস এক বাই দুই, তাহলে বারো বাই দুই, তাহলে এটা হলো ছয়, তাহলে মধ্যমা হবে, মধ্যমা সমান এটা ষষ্ঠ পদ, ষষ্ঠ পদ অর্থাৎ ছয় নম্বর পদ যেটা আছে গুনে গুনে বসিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এটা কিন্তু দশ হলো। তাহলে দশ মধ্যমা আমরা এভাবে বিস্তারিত লিখে ফেললাম। আবার এভাবে আমরা চোখে দেখে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দশ মধ্যমা এভাবেও পেতে পারি। তোমরা যেভাবে করবে সঠিক, বাট শর্ট কোয়েশ্চেনে পড়লে তোমাদের এই লিখে লিখে করতে হবে। কিন্তু যদি এমসিকিউ বা শূন্যস্থান পূরণ এরকম টাইপের এক নম্বর প্রশ্ন পড়ে তাহলে তোমরা দেখে লিখলেও চলবে। এরপরে দুই দাগে আছে, দুই দাগে এর মধ্যমা বের করতে হবে, তাহলে এটাও তাই দুই রকম পদ্ধতিতে করতে পারি। আমি এক এখানে গুনে নেবো প্রথমে কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোখানা সংখ্যা আছে। তাহলে দুই রকম পদ্ধতিতেই করাবো আমি। তাহলে এখানে লিখবো প্রদত্ত, প্রদত্ত সংখ্যাগুলি হলো, সংখ্যাগুলি দেখো ছয় সাত আট আট, ছয় সাত আট আট, নয় দশ পনেরো পনেরো ষোলো সতেরো উনিশ পঁচিশ। এবার আমরা শর্ট কোয়েশ্চেনের জন্য কি করব, শর্ট কোয়েশ্চেনের জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর এগিয়ে গেলাম এদিকে, আর এদিক দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, এদিক দিয়ে ছয় ঘর এগিয়ে গেলাম। তাহলে দেখতে পাচ্ছি মাঝখানে এই দুটো সংখ্যা আছে দশ এবং পনেরো। তাহলে এখানে লিখতে পারি যে মধ্যমা সমান দশ যোগ পনেরো বাই দুই, অর্থাৎ পঁচিশ বাই দুই, তাহলে পঁচিশের হাফ হচ্ছে সাড়ে বারো, বারো দশমিক পাঁচ, এভাবেই করতে পারি। আর এন এর মান বের করে সেভাবে আমরা করবো যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা সংখ্যা আছে, লিখবো এখানে এন সমান বারো, এটি জোড় সংখ্যা, এটি জোড় সংখ্যা, তাহলে আমরা বের করবো কি, অতএব এন বাই টু সমান বারো বাই টু সমান ছয় ও N by two plus one সমান সিক্স প্লাস ওয়ান, এটা is equal to seven. তাহলে মধ্যমা হবে ষষ্ঠ পদ ও সপ্তম পদের গড়। তাহলে অতএব মধ্যমা সমান ষষ্ঠ পদ প্লাস সপ্তম পদ বাই টু সমান ষষ্ঠ পদ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা ষষ্ঠ এটা সপ্তম, তাহলে সমান দশ প্লাস পনেরো বাই দুই, আর এটা হিসাব করে হয়েছে সাড়ে বারো, বারো দশমিক পাঁচ। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।